আরে ও
এখানে বেড়া দাও না, আইতে দেয় না। চালের সংখ্যা দিয়ে চালের টুর বই দেখছে, পুরোপুরি দেওয়া যায়।
বুঝছি।
যেটা দেখছে এটি একটু বেশি।
কলসি নিয়ে ওই যে ছবির নায়িকা গেছে, ওই যে অঞ্জু ঘোষ
নায়িকা গেছে।
বহুত লোকের শুটিং এনো বিশাল মানুষ, এনো বড় বড় মানুষ আসিল। তারপরে এনো আপনার বেদের মেয়ে জোসনা আইছে, ইলিয়াস কাঞ্চন আইছে, এনো বহুত।
তারপরে এই যে দেখছেন ভাঙাচুরা এই বাড়িটি, এটি হচ্ছে বেদের মেয়ে জোসনা ছবিতে যে রাজবাড়ি বা বিল্ডিংটি দেখানো হয় সেটাই হচ্ছে এটি। এটি তখন অনেক সুন্দর ছিল এবং এটার নাম হচ্ছে পপুলার স্টুডিও, যেখানে অনেকগুলো বাংলা সিনেমা শুটিং হয়, তার ভিতরে বেদের মেয়ে জোসনা হচ্ছে অন্যতম। দেখুন, কিন্তু কালের বিবর্তনে আজকে এটি ধ্বংস। নানু, এখানে নাকি অনেকগুলো ছবির শুটিং হয়েছিল, কোন কোন ছবির শুটিং দেখছেন আপনি?
হ্যাঁ, আমি অত সালে টুইব আমি হিসেব পারতাম।
আচ্ছা, কি দেখছেন, কাকে দেখছেন, কোন নায়ক নায়িকা দেখছেন একটু বলুন তো।
ওই দাফন করছে মানুষ, কেলা গাছ গাজিয়ে তুইছে, আবার কলসি লইয়া পানি লইয়া দৌড়াইছে।
হুম হুম অঞ্জু ঘোষ। হুম, আচ্ছা, আপনার কি দোকান ছিল তখন?
হ্যাঁ, না দোকানে সেই গেছে।
ও
এখানে বেড়া দাও না, আইতে দেয় না। চালের সংখ্যা দিয়ে চালের টুর বই দেখছে, পুরোপুরি দেওয়া যায়।
ও ও, বুঝছি।
যেটা দেখছে এটি একটু বেশি।
কলসি নিয়ে ওই যে ছবির নায়িকা গেছে, ওই যে অঞ্জু ঘোষ, বেদের মেয়ে জোসনা ছবির, ওখানে একটা পুকুর ছিল না, ওই পুকুরে গেছে নাকি?
হ্যাঁ, নায়িকা গেছে। হ্যাঁ
সামনে একটা যে পুকুর,
হ্যাঁ হ্যাঁ, পানি আছে।
এটা না বোঝাইতো নদী।
না ওইটাই তো নদী, পুকুরে নদী, পুষ্কুনি, পুষ্কুনিতে নদী।
নদী না পুষ্কুনি সানের গেট বান্ধা অনুসার।
এই ঘরেও তো শুটিং হয়েছিল না?
হ্যাঁ, ঘর হয়েছে, ওকুলে ঘর আসলে হ্যাঁ ভাঙ্গিয়া লাইছে, ওই হয়েছে।
ও, ইলিয়াস কাঞ্চনকে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ঘাট খুলে বইয়া পায়ের উপর হালাইয়া এই আছে।
ওই যে বাঁশি বাজাইতো যে ছবিতে, <laughs> দেখছেন? আচ্ছা যাক, আপনি তো আসলে বিবেচ, উনি তো ওই সময়কার, উনি মোটামুটি একটা নিজের চোখে দেখেছেন এবং
আমাকে তো ঢুকতে দেয় না, আমরা চালের টুয়ে বই দেখছি।
উপর থেকে
হ্যাঁ হ্যাঁ, চালের টুয়ে সঙ্গে বাজছে, এরপর দেখছি এত বেড়ালে লোহার বেড়াল
অনেক মানুষ দেখার জন্য ভিড় করতো না?
না, মানুষ বেশি আমদানি ছবি করছে।
হুম হুম
এই ঘাট খুলে সদিক বেশি আমরা দেখিনি, দেখা যায়নি।
আপনি আপনাদের খাবার দাবার খাইতে দিত? এদের শুটিং এ তো অনেক কিছু নাস্তা টাস্তা।
না, আমরা হে পারা খাইতে দেবে।
আচ্ছা ঠিক আছে, আপনি মুরব্বী মানুষ, তার ভিতরে অনেক সুন্দর করে গুছিয়ে বলছেন দুই একটা কথা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমি এখন আরেকজন আঙ্কেলের সাথে কথা বলবো, ওনার বাড়িও এখানে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম,
আঙ্কেল, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা আঙ্কেল, এর আগেও দুইজন আন্টি এবং একজন আঙ্কেল দেখিয়ে দিলেন যে এই বাড়িটিতে 1989 সালে মুক্তিপ্রাপ্ত বেদের মেয়ে জোসনা ছবি শুটিং হয়েছিল। আপনি কি তখন ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই সময় আমরা একটু ছোট আসলাম, বেদের মেয়ে জোসনা এনো শুটিং বহুত লোক আসছিল এনো, বহুত লোকের শুটিং এনো বিশাল মানুষ এনো বড় বড় মানুষ আসিল।
আচ্ছা,
তারপরে এনো আপনার বেদের মেয়ে জোসনা আইছে, ইলিয়াস কাঞ্চন আইছে, এনো বহুত।
তারপর এর নায়িকা ছিল অঞ্জু ঘোষ না?
হ্যাঁ, নায়িকা অঞ্জু ঘোষ আছিল।
তখন তো তারা অনেক জনপ্রিয়।
অনেক জনপ্রিয় আছিল।
এবং তাদের দেখার জন্য কি অনেক লোকের ভিড় হয়েছিল?
আরে মানুষ এনো মানুষের লিগে তো মানুষ ঢুকতে পারে নাই, এত ভিড় ছিল।
এত ভিড় ছিল। আচ্ছা, এখন তো আসলে এটা পরিত্যক্ত অবস্থা আছে, তখন তো এটা অনেক আরো সুন্দর ছিল মনে হয়।
হ্যাঁ, আরো সুন্দর ছিল।
এটা তো শুধু বেদের মেয়ে জোসনা, অনেকগুলো ছবি নাকি শুটিং হয়েছিল।
হ্যাঁ, অনেক ছবি শুটিং হয়েছিল।
আচ্ছা, তো আঙ্কেল আপনি আমাকে অনেকগুলো ইনফরমেশন দিয়ে সাহায্য করছেন, এই জন্য আপনাকে আমার channel Jakir Forhad blog channel পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সেই সৌন্দর্য নেই, ভাঙাচুরা। এবং আমি যদি এই পাশে আপনাদের সাথে শেয়ার করি, দেখুন এই দিকে আসলে আপনার, আমি যদি এই দিক দিয়ে যাই, দেখুন বাড়ির, আজকে বৃষ্টি হয়েছে তো, আর এদিকে পরিবেশটা দেখুন, ভয় লাগতেছে সাপ থাকে কিনা আবার কে জানে। এই হচ্ছে সেই বিখ্যাত পপুলার স্টুডিও, যেটিতে বেদের মেয়ে জোসনা ছবির শুটিং হয়েছিল। ভিউয়ার্স দেখুন, এই যে, এবং এখানে দেখুন এই যে তিনজন ছিলেন এই পপুলার স্টুডিওর প্রতিষ্ঠাতা, তার ভিতরে একজনের নাম এম এ আওয়াল, তার নামটা এখানে দেওয়া আছে। আমি হয়তো একদিন মরে যাব, কিন্তু স্টুডিওর মাঝে চিরদিন বেঁচে থাকবো, এম এ আওয়াল। তিনি হচ্ছেন তিনজন প্রতিষ্ঠাতার একজন। এই যে পপুলার স্টুডিও, তার প্রতিষ্ঠাতা দেখুন। আর এইদিকেও দেখুন কি অবস্থা, আসলে একদম জরাজীর্ণ অবস্থা। এইভাবে আছে। আর একটা দেখুন ভিউয়ার্স, আর দেখুন এর ভিতরে যে অবস্থা দেখছেন। আমি খুব একটা ভিতরে যাবো না, কারণ পরিবেশ কিন্তু সুবিধার না কিরকম। এই দেখুন এখানে চুলারা যে করতেছে, এই পড়ে আছে, মানে সবকিছু ধ্বংস অবস্থা। আর ওই ছাদে যাওয়ার জন্য সিঁড়ি আছে, দেখছেন। এই প্রিয়, যেটা বলছিলাম, বাংলাদেশের সবচেয়ে ব্যবসা সফল ছবি বেদের মেয়ে জোসনা, যদিও এখন প্রিয়তমাকে বলা হয় প্রথম, তবে তখনকার সময় আর এখনকার সময় যদি টাকার মূল্যায়নে চিন্তা করি তাহলে বেদের মেয়ে জোসনাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ব্যবসা সফল ছবি। এই ছবিটি যেটা বারবার বলছিলাম এই পপুলার স্টুডিওতে হয়েছিল। এটির পরিচালক ছিলেন তোজাম্মেল হক বকুল, প্রযোজক হচ্ছেন আব্বাস উল্লাহ শিকদার, আর রচয়িতা হচ্ছেন তোজাম্মেল হক বকুল। এই ছবির মূল চরিত্রে অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ, মিঠুন, ফারজানা ববি, সাইফুদ্দিন, নাসির খান, শওকত আকবর, প্রবীর মিত্র, রোশন জামিল ও দিলদার। আর এই ছবি আপনারা জানেন যে এই ছবি হিট হওয়ার পিছনে একটা মূল কারণ হচ্ছে এই ছবির গানগুলো অনেক বিখ্যাত, যেমন বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে সহ সবগুলো গানই দর্শক জনপ্রিয়তা পায়। আর এই ছবির সুরকার ছিলেন আবু তাহের, চিত্রগ্রাহক ছিলেন জাকির হোসেন, আর পরিবেশক ছিল আনন্দমেলা চলচ্চিত্র। আর ছবিটি যেটা বলছিলাম মুক্তি পায় 9 জুন 1989 সালে। এই হচ্ছে সেই জায়গা যেখানে এই ছবিটির কিছু অংশের শুটিং হয়েছিল।
সাপের খেলা।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।